জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা এখন রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। এই নতুন দল পরিচালনার দায়িত্বে থাকছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতারা। তবে দলের কাঠামো, গঠনতন্ত্র, নাম ও প্রতীক নির্ধারণ নিয়ে চলছে বিস্তর গবেষণা। প্রশ্ন হচ্ছে, নতুন এই রাজনৈতিক দলের আদর্শ কি হবে? নেতৃত্বে কি শুধু তরুণরাই থাকবেন নাকি অভিজ্ঞদেরও জায়গা হবে? ধর্ম নিয়েই বা দলটির অবস্থান কেমন হবে? দেশের রাজনৈতিক দৃশ্যে ছাত্রদের নতুন দল কতটা জনপ্রিয়তা অর্জন করতে পারবে সেটি এখনই বলা কঠিন। কারণ আমাদের ইতিহাসে গত ৪০ বছরে নতুন কোনো দল ভোটের মাঠে তেমন সুবিধা করতে পারেনি। তবে অন্য দেশে আমরা এমন কিছু উদাহরণ দেখতে পাই যেখানে নতুন দলগুলো মাত্র কয়েক বছরের মধ্যে শক্তিশালী হয়ে উঠেছে এবং অনেক ক্ষেত্রেই ক্ষমতায় এসেছে। নতুন দলটি একক কোনো ব্যক্তি বা প্রচলিত রাজনৈতিক দলের আদর্শ অনুসরণ না করে বিশ্বের সফল রাজনৈতিক দলগুলোর অভিজ্ঞতা কাজে লাগাতে চায়। একটি জাতীয় দৈনিক পত্রিকা বলছে, সফলতার মন্ত্র খুঁজতে ছাত্ররা তুরস্কের রিচেপ তাইয়েপ এরদোয়ানের একে পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি, এই তিনটি দলের কর্মসূচি, সাংগঠনিক কাঠামো ইত্যাদি যাচাই বাছাই করছে। এই তিনটি দলই সফলতা অর্জন করেছে তাদের কর্মসূচি, সংগঠন এবং জনগণের সঙ্গে সম্পর্কের মাধ্যমে। ছাত্র জনতার নতুন দলও এই তিনটি দলের মডেল অনুসরণ করছে এবং তাদের কর্মসূচি ও সংগঠন গঠনের দিকে নজর দিচ্ছে। ছাত্রদের এই নতুন দলটি বাংলাদেশের প্রচলিত বামপন্থী ও ডানপন্থী রাজনৈতিক মেরুকরণ থেকে বেরিয়ে আসতে চায়। তাদের লক্ষ্য হবে এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচার সমানভাবে গুরুত্ব পাবে। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বিবিসি বাংলাকে বলেন, এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শুধু বাংলাদেশ, এই দেশের মানুষের অধিকার এবং রাষ্ট্র গঠনের কাজ। এখানে যে কোনো ধর্মের মানুষ, যে কোনো মতের মানুষ, যে কোনো আদর্শের মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে। দলের শীর্ষ পদে কে আসবেন এটা এখনও পরিষ্কার নয়। উপদেষ্টা নাহিদ ইসলাম এ পদে আসতে পারেন এমন গুঞ্জন প্রবল। সেক্ষেত্রে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন তিনি। তবে দলের ভেতরে শুধু তরুণরা থাকবেন তা নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেছেন, রাজনীতিতে দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এমন সিনিয়র সিটিজেনদেরও দলটির নেতৃত্বে স্থান দেওয়া হতে পারে।
দলটি সব সংসদীয় আসনে প্রার্থী দেওয়ার কথা বলছে। তবে দ্রুত নির্বাচন আসলে কিভাবে দেশের প্রতিটি আসনে প্রার্থী দেওয়া হবে তা নিয়ে রয়েছে কিছু সংশয়। নাগরিক কমিটির নেতারা মনে করছেন, রাজনৈতিক ঐতিহ্য ও অভ্যুত্থানের পক্ষে থাকা দলগুলো তাদের সঙ্গে আসবে। তবে আপাতত দলটির কোনো জোট বা নির্বাচনী ঐক্য তৈরির পরিকল্পনা নেই। লুনা আফরোজ।